সমন্বয়ক ছিলাম। আমার কথা হচ্ছে, এই বৈষম্য ছাত্র আন্দোলন করতে গিয়ে আমি রাবার বুলেট খেয়েছি, আমার ভাই জিসান 73টা বুলেট খেয়েছে, আমার তিনটি ভাই আমার সামনে নিহত হয়েছে, শহীদ হয়েছে। আমরা আশা করেছিলাম, বিগত স্বৈরাচার সরকার বারবার আশ্বাস দিয়ে আমাদের দাবি মেনে নেয়নি, আপনারা জানেন। আমরা আশা করেছিলাম যে এই সরকার 9 দফা থেকে এক দফা আনার পর যে সরকারে আসুক, আমাদের যে চাকরিতে আবেদনের বয়সসীমা এটা মেনে নেবেন। কিন্তু অত্যন্ত লজ্জা এবং দুঃখজনকভাবে বলছি যে এই আমার সমন্বয়ক ভাইরা, সমন্বয়ক ভাইদের মধ্যে যে দুইজন উপদেষ্টা হয়েছেন, তারা আমাদেরকে ভুলে গিয়েছেন। তারা যদি মনে করে এই 24-এর স্বাধীনতা শুধু তাদের জন্য, তাহলে ভুল হবে। আপনারা জানেন, আনসারদের হাতে মার খেয়েছি আমরা। আমার ভাই মুশারফ পাঠান ভাই এখনো অসুস্থ, আনসারের হাতে মার খেয়ে। আমি এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে আমি একটি বিষয় ইঙ্গিত দিয়ে বলছি এবং কি চ্যালেঞ্জ করে বলছি, আপনারা প্রচার করবেন। সেটি হচ্ছে ডক্টর ইউনূস স্যার বিশ্বে সমাদৃত, আমরা সকলেই জানি। আমরা বিশ্বাস করেছি উনি যেহেতু সারা বিশ্বের সমাদৃত পরিচিত, উনি বিশ্বের খবরাখবর রাখে, 162 দেশ সম্পর্কে তিনি জানেন। 162 দেশের মধ্যে কোনো দেশে 35-এর নিচে নাই। আরেকটি সবচেয়ে বড় কথা হচ্ছে, এই ডক্টর ইউনূস স্যার একটি সুন্দর প্ল্যান করেছে, সেটি হচ্ছে 3-0, 3-0-র যে প্রথম জিরো, সেটি হচ্ছে বেকারত্বকে জিরোতে নিয়ে আসা। আমি ডক্টর ইউনূস স্যারকে চ্যালেঞ্জ করে বলতে চাই, আপনি যদি এই উচ্চ শিক্ষিত, আমার লাইভ লাগবে না, আপনি যদি এই উচ্চ শিক্ষিত যুবকদেরকে কর্মে স্বাধীনতা দিয়ে যুব বান্ধব এবং উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ার কোনো সুযোগটা দেন, আপনার 3-0 বাস্তবায়ন হবে দূরের কথা, আপনার যে প্রথম জিরো সেটা বাস্তবায়ন হবে না। কারণ হ্যাঁ, 3-0, 3 0 জিরোই থাকবে, 3 থাকবে কিন্তু জিরো হবে না।
জিরো জিরোই থাকবে।
কারণ হচ্ছে দেখেন, একটা ছেলে মেয়ে যখন অনার্স মাস্টার্স কমপ্লিট করে, তখন তার হাতে সময় থাকে মাত্র 2 থেকে 3 বছর, সে হতাশায় নিমজ্জিত থাকে।
সব কথার এক কথা হয়েছে, আমরা 35 চাই, এক অর্ডার মর্ডার দরকার নাই, আমরা 35 চাই, আমরা 35 দিয়ে দেন, আমরা আমাদের মার কুলে আবার ফেরত যাবো, গিয়ে পড়াশোনা করবো। আমরা অন্য কিছু দরকার নাই, 35 দেন, আমরা 35 না করে দেয়া আমরা পড়াশোনা করবো, আর কিছু চাই না।